তোমার এই তিলাওয়াতের ব্যবসায় জিন্দেগিতে কোনোদিন লস হবে না। আমরা এই ব্যবসা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামাস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান তিজারাতান লান তাবুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনটা চারটা পুঁজি নিয়ে যদি আমি রবের সাথে ব্যবসা করতে পারো, এক নম্বর পুঁজি হলো কোরআনের তিলাওয়াত, দুই নম্বর পুঁজি হলো আমি রবের দেওয়া নিয়ামত থেকে আল্লাহর রাস্তায় খরচ করা, তিন নম্বর পুঁজি হলো এই খরচটা দিনেও হইতে পারে, রাতেও হইতে পারে, আলোতেও হইতে পারে, অন্ধকারেও হইতে পারে। এই ধরনের পুঁজি নিয়ে যদি আমি রবের সাথে ব্যবসা করো, আমি রব ওয়াদা দিলাম তোমার এই ব্যবসায় কোনোদিন লস হবে না। গ্যারান্টি, লাভ হবে এই ব্যাপারে গ্যারান্টি। শর্ত কি? শর্ত হলো আমরা লাভ ছাড়া কোনো জিনিস করতে চাই না, ঠিক না বেঠিক? লাভ যেখানে আছে আমরা সেখানে আছি, লাভ নাই যেখানে আমরা নাই সেখানে। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন, বান্দা তুমি কি দুনিয়ার লাভ চাও না আখিরাতের লাভ চাও? আমরা মুমিন, আমরা কিসের লাভ চাই ভাই? দুনিয়া চান না কেন? দুনিয়া না চাইলে এত মারামারি, ঝগড়াঝাটি, চিল্লাপাল্লা কেন, খুন খারাপি হচ্ছে? আমাদের উত্তরটা সঠিক হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন দোনোটাই চাইতে বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি। তার মানে কি, আমার দুনিয়াও লাগবে, আখিরাতও লাগবে। আমি আল্লাহর কাছে দুনিয়াও চাই, আখিরাতও চাই, তবে দুনিয়া ওই দুনিয়া চাই যেই দুনিয়া আমার জন্য কল্যাণকর। ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন, বান্দা তুমি যদি দুনিয়া চাও তো তোমার দুনিয়ার কি দরকার? দুনিয়ায় তুমি কি চাও বলেন তো? আমি আপনি দুনিয়ার কি চাই? টাকা পয়সা, ধন দৌলত, দুঃখ দুর্দশা এগুলো একেবারে বিলীন হয়ে যাক। এই সব দুঃখ দুর্দশার মূল চাবিকাঠি হচ্ছে দরিদ্রতা। ঠিক না ঠিক? যত ধান্দাবাজি, টাকা মারা, চুরি করা, দখলকারী করা যাই করেন, এই সব কিছুর মূল কি? দরিদ্রতা বিমোচন করা। পেট ঠিক, দুনিয়া ঠিক, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন নবীজির মাধ্যমে ওয়াদা করেছেন যে বান্দা, যদি তোমরা একটা সূরার তিলাওয়াতের ওয়াদা আমি নবীর সাথে করতে পারো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছ থেকে একটা গ্যারান্টি দিয়েছেন, দুনিয়ার জিন্দেগিতে যতদিন জীবিত থাকবে রিজিকের অভাব।
রিজিকের অভাব হবে না। এই কথাগুলো বোঝার আগে আমি আপনাদের সামনে হাদিস থেকে একটি ঘটনা শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলুল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি অসুস্থ, মুমূর্ষু অবস্থায় আছেন। তখন খলিফাতুল মুসলিমিন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন রাষ্ট্রের জিম্মাদার, প্রধানমন্ত্রীর দায়িত্বে আছেন, উনি খলিফাতুল মুসলিমিন। ওনার কাছে সংবাদ গেল আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ। উনি সংবাদ পেয়ে আল্লাহর নবীর সাহাবীকে দেখার জন্য গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য খলিফাতুল মুসলিমিন হযরত উসমান গনি চলে গেলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বলতেছেন। কথা বলার এক ফাঁকে গিয়ে উনি বললেন, মা তাশতাকি, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, তোমার অসুস্থতাটা কি, তোমার সমস্যাটা কি? আমরা যদি হইতাম আমরা বলতাম আমার ডায়াবেটিক্স, পেটে ব্যথা, কিডনির সমস্যা, এই সমস্যা সেই সমস্যা, ঠিক কিনা? আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কোন উত্তর দিলেন না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, যুনুবি। খলিফাতুল মুসলিমিন, আমার অসুস্থতা হলো আমার জীবনের গুনাহ, আমার জীবনের পাপ রাশিগুলোই হলো আমার অসুস্থতা। আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, তাহলে এই ব্যাপারে আপনার ইচ্ছাটা কি? মা তাশতাহি, আপনি এই ব্যাপারে কি চান? আপনার এই ব্যাপারে আপনার মনের বাসনাটা কি? আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান গনির প্রশ্নের উত্তরে বললেন, রহমত রাব্বি, আমি আমার এই অসুস্থতার জন্য আমি আমার রবের রহমত কামনা করি, আমি আমার রবের কল্যাণ কামনা করি।